আজকের দৈনিক পৃথিবী সংবাদের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী এবং ষষ্ঠ বর্ষে ষষ্ঠ বর্ষে পদার্পণ উপলক্ষে আয়োজিত আলোচনা সভা এবং কেক কাটা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের শিবগঞ্জের কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী, দি চাঁপাইনবাবগঞ্জ চেম্বার অব কমার্সের সম্মানিত পরিচালক জনাব মোহাম্মদ আরিফুদ্দিন ইতি ভাই, বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সর্বপ্রথমে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলার প্রতি, যিনার অশেষ মেহেরবানিতে আজকে দৈনিক পৃথিবী সংবাদের প্রতিষ্ঠার পর থেকে আজকে সুদীর্ঘ পাঁচটি বছর অতিক্রম করে ষষ্ঠ বর্ষে আমরা পা ফেলতে যাচ্ছি এবং পঞ্চম বার্ষিকী উদযাপন করতে যাচ্ছি। এই জন্য সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা দরুদ সালাম পেশ করি বিশ্ব মানবতার মুক্তির দিশারি এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ মিডিয়া ব্যক্তিত্ব, জিনাকে মিডিয়া করে আল্লাহ রবুল আলামিন পৃথিবীবাসীর পথ চলার পাথেও মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছিলেন, সেই মহান রসুলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, শুরুতে আমি বেশি সময় নেব না। দৈনিক পৃথিবী সংবাদ, এই পৃথিবী সংবাদের স্লোগান হচ্ছে সত্য প্রকাশের চেষ্টা অবিরাম। আমরা
ওয়ালাইকুম সালাম। আমি একটা মিটিংয়ে আছি, পরে কথা বলবো।
জাতীয় এবং আন্তর্জাতিকভাবে অসংখ্য মিডিয়া রয়েছে, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং অনলাইন মিডিয়া। এর মধ্যে দৈনিক পৃথিবী সংবাদের স্লোগানটি হচ্ছে সত্য প্রকাশের চেষ্টা অবিরাম। আমরা জানি জাতীয় আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে মিডিয়াগুলো রয়েছে, আসলে সত্য প্রকাশের স্পৃহাটুকু সবার মধ্যে আসলে আমরা অবলোকন করিনি। আমরা দেখেছি মিডিয়ার মধ্যে এমন কিছু বিষয় আমরা বিগত সময়ে পর্যবেক্ষণ করেছিলাম, অবলোকন করেছিলাম যে সত্য প্রকাশের মানে চেষ্টার চাইতে সত্য গোপনের চেষ্টাটা যেন ছিল বেশি। ঠিক এই জায়গা থেকে পৃথিবী সংবাদ সত্য প্রকাশের চেষ্টার লক্ষ্যকে সামনে নিয়ে দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আপনাদের সকলের সর্বপ্রকার সহযোগিতা, আন্তরিকতা এবং দোয়া দিয়ে দৈনিক পৃথিবী সংবাদ আজকে পাঁচটি বছর অতিক্রম করে আমি আশা করি আপনাদের সহযোগিতা এবং দোয়া, আন্তরিকতার কারণে সফলতার সহিত পাঁচটি বছর শেষ করে আজকে ষষ্ঠ বর্ষে পদার্পণ করতে যাচ্ছে। এটি হচ্ছে আসলে দৈনিক পৃথিবী সংবাদের উপদেষ্টা পরিষদ, পৃথিবী সংবাদের পাঠক এবং পৃথিবী সংবাদ সহ সকল সাংবাদিকবৃন্দের চেষ্টা এবং আন্তরিকতার ফল। সম্মানিত উপস্থিতি, আমি এতটুকু বলতে চাই, দৈনিক পৃথিবী সংবাদ যে স্লোগানকে সামনে নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, এই স্লোগান এবং দৈনিক পৃথিবী সংবাদের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা, যেভাবে আপনারা সহযোগিতা করেছেন ইতিপূর্বে, বর্তমানে করছেন, সামনে আপনাদের সকলের এই আন্তরিকতা এবং সহযোগিতাটুকু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত এবং শুরু কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।